Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি মোচা পাতুরি দেখানোর জন্য একটা প্লেটের মধ্যে আলু, পেঁয়াজ, লঙ্কা আর আদা কুচি নিয়ে নিলাম। এদিকে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম মোচা, আলু কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি। দেখো, তারপরে আমি দিয়ে দিলাম হলুদ, লবণ স্বাদ মতো, চিনি স্বাদ মতো। তারপরে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। ভালো করে মাখিয়ে নিয়ে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে আবার মাখিয়ে নিলাম। এইদিকে আমি পাতাগুলোকে তেল লাগিয়ে নিলাম। সবগুলোকে আমি একে একে ছেঁকে নিলাম একটু নরম হওয়ার জন্য, যাতে পাতাগুলোকে ভালো সেট করা যায়। এইদিকে একটা কড়াইতে আমি তেল ব্রাশ করে নিলাম। তারপরে একে একে পাতাগুলো সাইজ মতো দিলাম। দিয়ে আমি তার ওপরে ভালো করে মোচাটাকে একটু পাট পাট করে দিলাম, কারণ চারিদিকটা যেন ভালো করে সেদ্ধ হয়। তারপরে ওপরে আবারও দুটো পাতা দিয়ে আমি ঢেকে দিলাম। দেখো, এক পিঠ আমার হয়ে গেছে। আবার উল্টো পিঠটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আমি এটাকে তুলে নিলাম। দেখো, ঘুরিয়ে দিয়ে আমি ভালো করে ঢেকে দিলাম। দেখো, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। দেখো, এবার ঢেলে নিলাম। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধু।